আজ আমি আপনাদের দেখাবো প্রকৃত পান বাজারের কিনা বেচাগুলো কেমন হয়, আসলে চাষি ও ব্যাপারীর সমন্বয় কিভাবে কিনা বেচা হয়, এর বাস্তব যে চিত্রগুলো আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো।
ওই বিমি চার দোকানের সামনে দেয়,
দেখা যাক ভাই ও বন্ধুরা, আপনারা খুব একটু সুন্দর করে দেখুন।
এই যে ওই যে দোকানটা
আজ বাজারে প্রচুর পানের চাহিদা, বাজার দর অনেক বেশি।
কয় বলে
যে যেখান থেকে আমার এই চ্যানেলটিকে দেখছেন তাদের সবাইকে জানাই আমার আন্তরিকতার শুভেচ্ছা। সবাই যারা চাষি জগতে আছে এবং পান কেনার জন্য ইচ্ছুক, তারা যেন পান কাটার জন্য যারা ইচ্ছুক তারা পান কাটতে পারে, কারণ বাজারে প্রচুর চাহিদা আছে।
আমি তো বুঝেছে, আমি একটা জিরো জিরো, আমি একটা জিরো জিরো। হ্যাঁ,
কালকে বাজার আরও বেশি ভালো যাবে আশা করা যায়।
এক কেন না
তবে আপনাদের সাথে আমি আরও বড় বলতে চাই, যদি আমার চ্যানেলটিকে আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু উৎসাহিত করবেন এবং আমি যেন পরবর্তীতে আরও এরকম আরও অনেক অনেক ভিডিও আপনাদের মাঝে দিতে পারি তার এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে ভালোবাসা চাই। ভালোবাসা অফুরন্ত, ভালোবাসা দিলে ভালোবাসা ফুরায় না। আমার ফেসবুক আইডি, একটা ফেসবুক আইডি আছে আমার মন্টু শীল। আপনারা তবে ভালো লাগলে আমার চ্যানেলটিকে, আমার ফেসবুক আইডি একটু ঘুরে আসবেন।
লাইটে
আর ভালোবাসার কমতি নেই, আমি আপনাদের মাঝে থেকে ভালোবাসা পেতে চাই। আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে।